Hello everyone, welcome back to my channel. আমি মাহবুবা রাব্বানি। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো বাসু লন্ডন থেকে আসার পরে এই প্রথম আমরা বাসা থেকে বের হলাম। আর আমরা যাচ্ছি হচ্ছে গুলশানে। আর গুলশানে কেন যাচ্ছি একটু পরেই বলতেছি। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম গুলশানে। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও। আর দেখেন আমি উপর থেকে ভিডিওর ইটা নেওয়া, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল। আর এখানে আসছি আমরা খাবার খাওয়ার জন্য রাতে। এই তো চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। তো এখানে সবাই বসে গেছে খাবার খাওয়ার জন্য। আর আমার ছেলের জন্য নিয়েছিলাম একটা অরেঞ্জ জুস, তো বাবা খাচ্ছে। আর আমরা সবাই আজকে রাতে দেখা যায় যে ই খাবো, চাইনিজ খাবো, তো নিয়ে নিয়েছে যার যেটা পছন্দ। আর খাবার দাবার অনেক মজা ছিল, জানি না কোন রেস্টুরেন্টে কীরকম। আর এই জায়গার খাবার দাবার এতটাই মজা ছিল, সবাই খেয়ে বলল যে না আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো যাই হোক, আর বেশি আমার ভালো লাগছে যে ওদের ফুললি ডেকোরেশনটা না খুব সুন্দর ছিল।
আমি ঘুরে ঘুরে দেখতেছি আর একটু ভিডিও করতেছি, আমার খুব ভালো লাগছে অবশ্য। এখানে হচ্ছে সবাই চলে গেছে, আমি দেখা যায় যে পিছন থেকে ভিডিও করতে করতে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। এখানে ভাইয়া দাঁড়িয়ে আছে পেমেন্ট দিবে সেই জন্য। তো আমি আবার বের হয়ে গেলাম এখন। আর হচ্ছে এখন এই তো আমরা এখন বাসায় চলে যাব, রওনা করেছি। আমার বাবাটা দেখেন চশমা পরছে আর এখান দিয়ে হচ্ছে ও গাড়ি ড্রাইভিং করতেছে। ভালো লাগে এরকম পিছি পাছি থাকলে না, কোথাও গেলে কথা বললে মনে হয় যে আরেকটু বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আজকের জন্য এখানেই, ভালো থাকবেন সবাই। অন্য আরেকটি ভিডিওতে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।